এক বুজুর্গ ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য রওনা হলেন। তখন ছিল শীতের মৌসুম, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। তাই রাস্তার বিভিন্ন গর্তে কিছুটা পানি জমে গিয়েছিল। রাস্তার সামনে থেকে এক দম্পতি আসছিল। তারা ছিল সদ্য বিবাহিত। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত। তারা যখন বুজুর্গ লোকটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, ওই বুজুর্গ ব্যক্তি পা পিছলে একটি পানি ভর্তি গর্তে পড়ে যায়। বুজুর্গ লোকটির পায়ের জুতা লেগে রাস্তার কিছু পানি ছিটে ওই নবদম্পতি মহিলার কাপড়ে লেগে যায়। এতে তার স্বামী অনেক রেগে যায়। সেই বুজুর্গ ব্যক্তিটিকে বলল, তুই অন্ধ নাকি, দেখতে পাস না? তুই আমার স্ত্রীর কাপড় নষ্ট করে দিয়েছিস। এ কথা বলতে বলতে সে ওই বুজুর্গ ব্যক্তির গালে চড় বসিয়ে দিল। এতে তার স্ত্রী খুব খুশি হয়ে গেল আর বলল, যাক, তুমি এর বদলা নিয়েছ। আনন্দে সেই নবদম্পতি সেখান থেকে চলে গেল। বুজুর্গ ব্যক্তিটি মনে মনে বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই বলে বুজুর্গ ব্যক্তিটি মসজিদের দিকে যেতে লাগলেন। অন্যদিকে এক হালুয়ার দোকানদার আগে থেকেই মনে স্থির করে রেখেছে যে আজ প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আজ আল্লাহ যে বান্দা সর্বপ্রথম দেখতে পাবো, আমি আল্লাহকে খুশির জন্য তাকে এক পেয়ালা গরম দুধ খেতে দিব। কিছুক্ষণ পর হালুয়ার দোকানদার দেখতে পেল এক বুজুর্গ ব্যক্তি হাঁটতে হাঁটতে তার দোকানের সামনে দিয়ে যাচ্ছে। দোকানদার তাকে ডেকে দোকানে নিয়ে বসালেন আর এক পেয়ালা দুধ পান করতে দিলেন। বুজুর্গ লোকটি টাকা সাধলে দোকানদার নিতেও অস্বীকার করে। দোকানদার বলে, আমি আপনাকে খুশি হয়ে খেতে দিয়েছি। দুধ পান করে বুজুর্গ ব্যক্তিটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। দোকান থেকে বের হয়ে বুজুর্গ ব্যক্তিটি আকাশের দিকে তাকিয়ে বলল, বাহ আল্লাহ, আপনি কত মহান! কখনো আপনি আমাকে থাপ্পড় খান, আবার কখনো গরম দুধ খাওয়ান। বুজুর্গ লোকটির এই কথা বলে মনে মনে হাসতে হাসতে মসজিদের দিকে চলে গেলেন। এদিকে এতক্ষণে ওই নবদম্পতি তাদের বাসার কাছে পৌঁছে গিয়েছিল। যখন স্বামী সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, তখন হঠাৎই সিঁড়িতে তার পা পিছলে নিচে পড়ে যায় এবং তার পা সিঁড়িতে আটকে যায়। তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। যতই চেষ্টা করছে সিঁড়ি থেকে তার পা ছোটানো যাচ্ছিল না। কোনো মতেই পা ছুটছে না এবং কি মুখ দিয়েও কোনো কথাও বেরোচ্ছে না। স্ত্রী মনে মনে চিন্তা করল, কিছুক্ষণ আগে এক বুড়ো লোক সে চড় মেরেছিল, এমনই হয়নি তো সে বুড়ো আমাদের অভিশাপ দিয়েছে। তারপর সেই স্ত্রী তার পরিবারের ঘটনাটি জানায়। পরিবারের লোকজন অনেক খুঁজে সেই বুজুর্গ ব্যক্তিটিকে খুঁজে বের করে এবং বলে, আপনি আমাদের সন্তানকে অভিশাপ দিয়েছেন, আপনি তাদের ক্ষমা করে দিন এবং অভিশাপ ফিরিয়ে নিন।
আমরা তাদের হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে তাদেরকে ক্ষমা করে দিন। বুজুর্গ ব্যক্তিটি বলল, আমি তাদেরকে কোনো অভিশাপই দেয়নি। বিষয়টি এমন যে তার স্ত্রীকে অনেক ভালোবাসে, যখন তার স্ত্রীকে কেউ কষ্ট দিয়েছে তখনই সে প্রতিশোধ নিয়েছে। আর আমার ভালোবাসা হলো আমার আল্লাহর সাথে, তাই সে যখন আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ তার প্রতিশোধ নিয়েছে। মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে নিজের থেকেও বেশি ভালোবাসেন, যখন কেউ নিজের জীবন আল্লাহর উপর সঁপে দেন তখন মহান আল্লাহ তাআলা তার জিম্মা নিয়ে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাফেজ।